Good morning everyone, welcome back to my channel to a new blog. এখন বাজে সাড়ে দশটা। সকালবেলা উঠেছি ছটার সময়। উঠে যা যা কাজ করার করেছি, তারপরে জল এনেছি, বাবু গেছিলো বাজারে, আর মা ওই দিক দিয়ে খাবার রেডি করছে। আমি আমার স্নান হয়ে গেছে, পুজো দিলাম, আর এখন যাবো একটু <coughs> ব্যাংকে। মানে এই ব্যস্ততার মধ্যেও ব্যাংকের কাজটাও সারতে হয়, কারণ রোববারে তো আমারও ছুটি থাকে, ব্যাংকও ছুটি থাকে। তাই আজকে সেইভাবেই কাজটা শেষ করেছি যে একটু ব্যাংকে যাব। তো এই কাছেই, মানে আমাদের কুটিপাড়ার এখানে একটা বাজার বসে, তো ওখানেই একটা ব্রাঞ্চ আছে, ওখানেই যাবো, বেশিক্ষণ লাগবে না। মানে কাছাকাছি বলেই মানে যাওয়া যায়, না হলে আর দূরে হলে তো আর সেই কাজটা করা যায় না। তো সেখানে এখন যাব, এসে তারপরে খেয়ে রেডি হয়ে বেরোবো। আর বাবু গেছিলো বাজারে সকালে, আর এই মাছ নিয়ে এসছে, জিওল মাছ। এখন বাজে বারোটা দশ। আমি ব্যাংক থেকে এসেছি, ওই কুড়ি পঁচিশ মিনিট লেগেছে। এসে তারপরে খেলাম, মা খাইয়ে দিল, আর রেডি হয়ে এখন বেরোবো। সাড়ে বারোটায় বেরোলাম গেদে থেকেই, আজকে কুড়ি মিনিট লেটে ট্রেন ছেড়েছে। কি হবে কি জানি, রানাঘাট থেকে ওই ট্রেন পাবো কি না। কারণ মানে পাঁচ ছ দিন ধরেই ট্রেনের খুব গন্ডগোল হচ্ছে সব লাইনেরই, জানি না কেন, মানে সব ট্রেনে খুব লেট করে ছাড়ছে। দেখি কি হয়। বগুলা থেকে ট্রেন ছাড়লো বারোটা আঠারো, ট্রেন ছাড়লো বারোটা চুয়াল্লিশে। ট্রেন ঢুকছে রানাঘাটে, আর এতটা লেট হওয়ার কারণে ভিড় ছিল প্রচণ্ড ভিড়। দেখো কি পরিমাণে ভিড় স্টেশনে। ট্রেন ঢুকছে গোপালনগরে, মোটামুটি এখন বাজে দুটো দশ। আর গোপালনগর ঢোকার আগে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর লাগে, তাই বলতে পারো রোজই ক্যাপচার করি। এই জাস্ট পৌঁছালাম ক্লাসে, এখন বাজে দুটো পনেরো। আজকে মাত্র চারজন এসেছিল, চারজন ক্লাস করেছে। আর ওদেরকে একবার স্লিপ করানো হয়েছে ছোট ছোট স্যাম্পেলে, তা ওরা বললো আর একটু বড় করে করবে।
ওটা রেখে গেছে এখানে।
আবার প্রথম থেকে ওদের বোঝানো হচ্ছে, এক এক করে ওরা করছে আজকে, তাই হচ্ছে ঘটি স্লিপ এই ওরা করছে।
এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে আর ক্লাস মোটামুটি শেষ। আর এখানে নাকি ভালো ফুচকা বসে ওরা বলছিল, তাই যাচ্ছি আমরা ফুচকা খেতে। আমি আর এই তিন তিনজন।
ভালো ঠান্ডা লাগছে।
সোহাগীদি কোথায় গেল? চলো।
প্রচুর ভিড় হয় এই লোক কম আছে আজকে, এখন এই তো সবে এলো মনে হয়।
এই যে ফুচকা তো
হ্যাঁ, ওর জন্য লোক কম।
ওই ওই দিকটা রেখে দাও।
ওই সাইকেল রেখে আসুক, আলো নি লাইট।
এখান থেকে ফুচকা খেলাম। এখন বাজে প্রায় ছটা। আমি এই যে ক্লাস থেকে বেরিয়ে টোটোয় উঠলাম। আর আজকে এখানে শম্পা আমাদের সবাইকে ফুচকা খাওয়ালো, দারুণ ছিল খেতে ফুচকাটা। গোপালনগরে ট্রেন ঢুকছে, রানাঘাটে যাওয়ার ট্রেন। রানাঘাট থেকে উঠলাম গেদে লোকালে, আর ফোরতে কোনো রকমে বসলাম। সোজাসুজি তো বসতে পারিনি, তাই একটু মানে এইদিকে ঘুরে বসলাম একটুখানি।
রান্নাটা আগে খাবার আর অন্য কোনো কাজ থাকা লাগে। ওই উনুনের পাশে মাটিগুলি করছে কি একটু সরাই সরাই দিতে, ভোরবেলা উঠে সরাই তাহলে গিয়ে সকালবেলা ঘুমেতে উঠে আদা জল খাইয়া আদা জল খায় আদা জল খাইয়া তারপরে যায় ছোটে বাজারে, বাজার থেকে এসে তারপরে শুরু করে
বাজে এখন পৌনে আটটা। এই জাস্ট ঘরে ঢুকলাম।
আদা জল খাইয়া।
কি খাচ্ছ বাবু?
জল এখনো সিএসিট খাচ্ছে তার বাবু।
ও
আর মনে থাকে সবই। সেদিনকা
কার দাদার?
হম সেদিনকে আমি তা আমি তা আমি তা আমি রাতে বলতেছি দেখছো সে বাঁধাকপির বোড়ার কথা কেমন মনে হয়ে রয়েছে,
এই চুপ। হ্যাঁ, আমার বাইরে অনেক শীত, মা বাইরে অনেক ঠান্ডা।
কেমন নেশা বোড়ার।
আমার বাইরে অনেক ঠান্ডা।
আরে একটা বাঁধাকপি।
প্রায় নটা বাজে এখন, এই জাস্ট ফ্রেশ হয়ে এলাম। আর ওইদিকে মার বাবু খাবারের আয়োজন করছে, আমার আর মায়ের জন্য ভাত আর বাবুর জন্য রুটি। তো গরমকালে হয় কি, বাড়ি আসার সাথে সাথে একটা কখন ফ্রেশ হবো সেই একটাই থাকে। তো সে ঠান্ডার মানে শীতকালে সেই ব্যাপারটা থাকে না, আসি এসে একটু কথা বলি, গল্প করি, তারপরে যাই, ফ্রেশ হতে হতে দেরি হয়ে যায়। তো ওইদিকে খাবার রেডি হয়ে গেলেই খেতে যাব।
ওই আর দেয় না।
আমরা খেতে বসলাম। আজকে হচ্ছে লাল শাক দিয়ে এই যে ছোট পুঁটি মাছ দিয়ে ভাজা, আর এটা হচ্ছে লাল শাক দিয়ে টক মাছ আছে এর মধ্যে, আর এটা হচ্ছে ওই নিরামিষ তরকারি সবজি একটা।
চল
মা জল দাও, হাত ধুই। এই যে বাবু, বাবু তোমার কি অনেক ঠান্ডা লাগছে?
হ্যাঁ, শীত পড়ে গিয়েছে, এখন ঠান্ডা তো লাগবেই।
আমার তুমি রুটি খাচ্ছ?
শীত পড়ে গিয়েছে, ওষুধ ক্রিয়া
কি দিয়ে রুটি খাচ্ছ তুমি? শুটকি বাটা।
পুরো খাবার।
আমিও খাচ্ছি। কি ঠান্ডা! ও মা ঘরে আসো। এখন বাজে দশটা দশ, আমাদের তো খাওয়া শেষ হলো। বেশ ঠান্ডা বাইরে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।